হ্যালো এভরিওয়ান, আমি দীপান্বিতা আর চলে আসলাম আরও একটি vlog নিয়ে। তো আজকে তো সপ্তমী, তাই এই যে দেখতে পাচ্ছ একটু রেডি হয়ে গেছি। আর এই আমাদের পাড়ার পুজোতেই যাব, খুব একটা দূর যাব না। আসলে আজকে অতিরিক্ত গরম পড়েছে, মানে কিছুদিন গরমই থাকবে। আর আয়াংশেরও তো জানোই এত গরম বেশি, তাই ভাবলাম একটু চট করে এই পাড়ার পূজাটাই ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এমনি তো এখানে তেমন পূজা হয় না, তার জন্য এই এইভাবে সিম্পলভাবে একটু বেরোচ্ছি। আর আমি কিন্তু ভেবেছিলাম সকাল থেকে ব্লগটা করব, কিন্তু কি বলবো, মানে যেহেতু পূজা তো ঘর গোছানো থেকে শুরু করে সব কিছু করতে করতে না আর সময় পাইনি। আর এই যে লাস্ট মোমেন্টে গিয়ে একটুখানি সাজগোজ করলাম, এই যে একটুখানি নেল পালিশ পরাপরি এসব। তো ওটাই আর কি ভাবছি, আগে পুজোটা নিয়ে কত মাথা ব্যথাটাই না থাকতো, কিন্তু এখন যখন আর কি বড় হচ্ছি আস্তে আস্তে যেন সব আশাই চলে যাচ্ছে। তো চলো তাহলে এখন আমরা একটু বেরোচ্ছি, তো চলো বাকিটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। নতুন জুতা পরে এখানে নাচা শুরু করে দিচ্ছে, আবার গেল। হ্যাঁ, নাচো, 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 নাচো। ওরে বাবা, ওরে বাবা, কোথায় যাচ্ছ তুমি? আচ্ছা ঠিক আছে চলো। এই যে বাবার কাঁধে বসে পুজো দেখতে যাচ্ছে। এই যে আমাদের একদম বাড়ির পাশের পুজো, আর সে কিন্তু তার বড় যে মামার দেওয়া ড্রেস পরেছে।
তো এই যে আমাদের এবারের পাড়ার পূজার মণ্ডপ, তো এবারের থিম হলো দুবাইয়ের বুর্জ আরব হোটেল, তো ওটাই এখানে বানিয়েছে। তো তারপর আমরা এই যে ভেতরে চলে গেলাম মায়ের দর্শন করতে। আর তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম এই পিছনে মেলাটা দেখতে। আর আয়াংশকে ওই সব মানে খেলনা গাড়িটাড়ি সব ঘুরিয়ে দেখাচ্ছিলাম, তো ও কিন্তু বেশ মজাই পাচ্ছিলো। আর ওর মেন আর কি চোখ আটকে গেছিলো ও পাশে নাগরদোলাতে, তো সেখানে তো আর তাকে ওঠানো যাবে না, তাই এই পাশটাতেই দেখাই নিলাম। আর দেখো এখানে সব বাচ্চারা বোটিং করছে, ও সেটাই দেখছিল। তারপর একটু টাইমের জন্য ওকে আমি নামিয়ে দিয়েছিলাম যে অল্প হেঁটে নে, তো দেখো সে নেমে কিন্তু ওখানে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে।
বাবা, ও বাবা,
বলে আমি না প্যাপু জুতো পরে মেলা ঘুরছি। বললাম থাইমে নেক। আয়, কাকে ডাকছো? আয়াংশের ছোটদা, ছোটদার সাথে আয়াংশ এখন ওই গাড়িগুলোতে উঠবে, তাই না? কি বা দেখছে? চাঁদ মামা, সব জায়গায় চাঁদ মামা। ছোটদার কোলে বসে সে এখন হেলিকপ্টারে উঠবে। বুম বুম।
দেখিস।
তো এই যে আমরা কিন্তু মেলায় দাঁড়িয়ে আছি, আর এই যে আরেকজন হেলিকপ্টারে উঠছে, দাঁড় করায় রাখছে। টাটা। এই যে তুমি এখন গাড়ি চালা, ওই পারবে ও বসতে?
ধরে রাখুন, ধরে রাখুন।
ও আরেকজন এখন গাড়িতে বসছে, দেখো। ধরে রাখো তুমি।
তো তারপর কিন্তু আয়াংশ দেখো এখানে গাড়ি চালাচ্ছে। আসলে গাড়িটা দেখার পর থেকে ওঠার জন্য ভীষণ মানে ছটফট করছিল। তো ওর বাবা বললো তাহলে একটু টাইম ওকে উঠিয়ে দিই আর আমি ধরে রাখবো।
সে বেশ মজাতেই আছে, কিন্তু ওর হাসিটাই আমি ক্যাপচার করতে পারলাম।
তো পূজা ঘোরাঘুরি শেষ, আর এখন কিন্তু তার চোখ মুখ দেখে বুঝে যাচ্ছ তার এখন একটু ঘুম পেয়ে গেছে, তাই আমরা বাড়ির দিকে রওনা হলাম।
তো আমাদের কিন্তু পূজা ঘোরা শেষ এখানেই, কারণ আমাদের আয়াংশ ঘুমিয়ে গেছে। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তাহলে আজকে সপ্তমী রাইডটা আমাদের এখানেই শেষ। টাটা। তাই তাই দেখি কক ককটা তোমার। Cock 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 cock. আয়াংশের কুকুরুকু কুকুরুকু। আমি করি আমি করি আমি করি, হ্যাঁ। কক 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 cock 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 কুকুরুকু বাবা। কক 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 কক। নাও। কি খেলা এটা? Cock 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 cock.
কুকুরুকু কুকুরুকু, তুমি করো তো, কক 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 করো তো, করো। এই তো, ভেরি গুড। হুম, করো করো করো। তো চলো আজকের মতো টাটা। আর আয়াংশ কিন্তু মেলা থেকে আসার সময় ঘুমিয়ে গেছিলো, তার জন্য মানে ঝটপট করে চলে আসছি। আর এই যে তার কুকুরুক্কু দিয়ে সে এখন খেলছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করো। দেখা কি হ্যাঁ টাটা। হ্যাঁ, ও টাটা বলে দিল। তো চলো, শুভ সপ্তমী সবাইকে। আবার অষ্টমীর vlog নিয়ে দেখা হচ্ছে। তো টাটা, সবাই খুব ভালো থেকো।